কান্দি না, কান্দি না, কান্দো না, কান্দি না।
নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে ব্লগ করব, তোমাদের সব পরিচয়টা দিব। আমার গ্রাম সম্বন্ধে বৌদি হয়, আমার বৌদি আসছে আমাদের বাড়ি, বৌদির মেয়ে আসছে ভাস্তি, ওরা আমাদের বাড়িতে আসছে, আমার সঙ্গে একটা ভিডিও করবে। তার জন্য জামাই আমার খুব সুন্দর করে সাজুগুজু করতে বললো, মেয়েটাও সাজুগুজু করে আসছে, আমিও সাজুগুজু করলাম। তোমাদের সামনে একটা কমেডি ভিডিও বানাবো, কিন্তু এখন একটা ব্লগ বানাই তোমাদের সঙ্গে পরিচয় করে দিব সবাইকে। আমি যদি পরিচয় করে না দিই তোমরা তো বুঝবা না কে হয় আমার কোনটা। এই যে এটা আমার বৌদি, এটা আমার বৌদির ছেলের বৌমা, আর এটা বৌদির মেয়ে, আর বৌদির ছোট মেয়ের মেয়ে, আর বৌদির মেয়ের বড় মেয়ে, আর বৌদির এটা নাতি। বন্ধুরা, আমিও কিন্তু এই নাতির ভাগ নিব, বৌদির সঙ্গে আমার কথাবার্তা কিন্তু হয়ে গেছে।
এটা আমার নায়ক,
এটা আমার নায়ক। আমাদের মন খারাপ তোমরা তো সবই জানো। আজকে মেয়ে চলে যাওয়ার পরে কত আমাদের দুঃখ, কত কষ্ট, দুঃখ কষ্ট বুকের মধ্যে নিয়েই আমাদের সব করতে হচ্ছে ভিডিও। বৌদিরা সবাই আসছে, বৌদিদের দিয়েই একটা ভিডিও করছি, মনটাও ভালো লাগছে, গল্প সল্প করলাম। কিন্তু বন্ধুরা, আমাদের জায়গা নাই, অনেক লোকজন আসে, আত্মীয় স্বজন দূরের থেকে আসে, আমাদের দেখা করতে আসে, আমরা ভালো জায়গা বসতেও দিতে পারি না। এই বাঁশের ঝাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে আমাদের বাড়ি, এখানেই বসতে দিই। ওরা যে কি মনে করে না মনে করে জানি না, কিন্তু সবাইকে অনুরোধ করে বলি, আমরা গরিব মানুষ, এরকম করে বসতে হবে, এরকম করে বসে, এরকম করে চলে যায়। আমাদের সঙ্গে খুব ভালো ভালো গল্প করে, কথা বলে, আমার খুব ভালোবাসে, ছবি তোলে, সবাই জড়ায় ধরে এরকম করে, আমাকেও ভালো লাগে। জাতি হোক ভিন জাতি হোক, সবাই আমাদের ভালোবাসে, আসে। এই বৌদিরাও আসছে আজকে, খুব ভালো লাগছে গল্প করতে। ওই জন্য আমি বললাম বন্ধুদেরকে একটু পরিচয়ও করে দিই। বন্ধুরা, আমাদের এদিকে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, সবাই ঠাকুর বানাতে ধরেছে, দুর্গাপূজা সব জমজমাট শুরু হয়ে গেছে। কিন্তু তোমরা কে কে কোথায় কোথায় দুর্গাপূজা করিচ্ছ আমাদেরকেও একটু কমেন্ট করে জানায়ও, আমরাও যাবো একটু তোমাদের ওখানেও দুর্গাপূজা দেখতে। বন্ধুরা, তোমরা সবাই দেখছো ব্লগ, আমি তো সবার সঙ্গে পরিচয় করে দিলাম, আর একজনের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়নি। এই যে এটা আমার ভাইয়ের মেয়ে হয়, আমি এখন এক শাশুড়ি বউয়ের অভিনয় করতে নিছি। তে নতুন মানুষ তো, এখন শাশুড়ি বউয়ের অভিনয় কেমন হচ্ছে না হচ্ছে একটু প্রথম প্রথম খারাপই হবে, তার মধ্যে পরে ঠিক মতো শিখে যাবে। আর কেমন হচ্ছে না হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানায়ও, তাহলে আমাদের অভিনয় করতেও ভালো হবে, আনন্দ পাবো।
আর একটা বিষয় তোমাদের জানাতে চাই বন্ধুরা, সত্যি আমরা কেমন আছি দেখো, আমাদের প্রত্যেকটা দিন কেমন কাটে তোমরা একটু পরে দেখতে পারবা।
দেখতে পেলাম না রে, একদিনও দেখতে পেলাম না। আমার কি ভাগ্য, মরা মুখটাও দেখতে পেলাম না।
আজকে দিয়ে কতদিন হয়ে গেল, এক মুহূর্তে না দেখলে ভালো লাগে।
সত্যি বলছি, এটা দেখানোর পেছনে আমার একটাই কারণ যে সত্যি আমরা এই হাসি খুশি ভিডিও যে বানাই তার পেছনে লুকিয়ে থাকা যে কষ্টটা তোমাদের এটা জাস্ট একবার দেখাতে চেয়েছি। সবাই ভালো ভালো কমেন্ট করে, কিন্তু পাশাপাশি কিছু দু একটা করে কমেন্ট খারাপ আসে যে এরা কি করে ভালো এইরকম হাসির ভিডিও করতে পারে। তো আমি এই যে আজকে দেখাচ্ছি, এটা আজকের শুধু না, প্রত্যেক দিনের জন্য এটা, মানে I don't know how much pain I gave you, মানে all of you, but I showed you the truth. এটাই হচ্ছে সত্যি কথা।
আর আসবে না, আর দেখতে পাবো না, কোনোদিনও দেখতে পাবো না, আর দেখা যাবে না, আর ডাকবে না বড়মা করে, আর ডাকবে না। এই আসলাম কত কি কত। বড়মা বড়মা তুমি কাজ করছেন? কাজ করেন না।
আমার কাছেই ছোট থেকে মানুষ হয়েছে, যদি কোথাও থাকে আর যদি সরকারি ওর বাবা কিছু বলে, সোজা চলে আসবে আমার বাড়ি। আসে কবে আর যাবো না বর্মা, আমি তোমার বাড়িতেই থাকবো, যাবো না। আমার মেয়েও খুব ভালোবাসে, যদি খাতে লাগে আসতে যদি দেখে মুখের থেকে উগলাই দিবে, কবে যে আমার বোনও আসিচ্ছে তো, আমি এই ডিমটা খাই নিলাম, এই মিষ্টিটা খাই নিলাম করে উগলাই দিয়ে দেয়, থুয়ে দেয় আবার বাটি, তখন আবার বোনক দেয়। আর সেই বোন চলে গেল, কত মনে দুঃখ, আমাদের কি দুঃখ হচ্ছে না? নিজের মেয়ের মতন আমাদেরও দুঃখ হচ্ছে, কি করব এখন? বুকে পাথর দিয়ে চাপা দিয়ে থাকতে হবে, মরা তো যাবে না, কি সাথে যাওয়াও যাবে না, থাকতেই হবে, কি করব? কিন্তু ফাঁকি দিয়ে চলে গেল এত কম বয়সে, এটাই দুঃখ। আর দেখতে পেলাম না, মরা মুখটাও আমি দেখতে পেলাম না, এটাই দুঃখ। আমি ছিলাম না, শিলিগুড়ি গেছিলাম, আমার ভাসুরের মেয়ের শাশুড়ির চাদ্দ বাড়ি গেছিলাম, যাই শুনলাম এরকম। তো সকালে শুনতে পেলাম রবিবারে, আসতে পারলাম না। কেমন করে আসবো, আমি অত দূর থেকে চিনি না, ট্রেনও চলে আসছে, আসতে পারলাম না। তারপরে সোমবারে আসলাম, আসে শুনলাম সোমবারে আসলাম, আসতে আসতে হচ্ছে 3টা বাজে বাড়ি। তারপরে আসে তো খানিক কানলাম দরজার সামনে, কান্দে কান্দে ব্যাগ ট্যাগ ধুয়ে তখন আবার গেলাম আমার জামাইয়ের বাড়ি, মধুর বাড়ি গেলাম, আলপনা শ্বশুর বাড়ি যাই। তারপরে আমার জায়ের সঙ্গে দেখা করলাম, দেখা করে কান্নাকাটি তো করলাম, করে টোরে সারাদিন থাকে সন্ধ্যাবেলা বাড়িতে আসছি, তাও দেখতে পেলাম না, এটাই আমার দুঃখ থাকে গেল। চুপ করো, কান্দো না, চুপ করো, চুপ করো, আর কান্দো না, থাক, আর কান্দো না, চুপ করো, থামো, আর আসবে না, কান্দো, চুপ করো, থামো। তুমি কান্দলে মধুকে খারাপ লাগবে, কান্দো না, কি করবো?
কানবে
হয় ওরা বেটা সওয়াল বুক মুখ মেলে কানতে পারছে না, বুক ফাটে যাচ্ছে।
হয়,
আমরা তাও মুখ মেলে কান্দিচ্ছি, নিঃশ্বাস ফেলতে পারে তো বুকের মধ্যেই থাকিচ্ছে।
আমরা তো কানবা পারছি।
বন্ধুরা, আফটার অল ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবা কিন্তু। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ।